এক ব্যক্তি কিছু সামানা চুরি করে ওই সামানা নিয়ে একটা মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল। দেখতেছে মসজিদে জামাত চলতেছে। সে ওই চুরির সামানা নিয়ে মসজিদে প্রবেশ করে মসজিদে জামাতে দাঁড়িয়ে গেল। ইমাম সাহেব কেরাত পড়তেছে, কেরাতের মধ্যে চলে এসেছে ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। যে ব্যক্তি চোরা তার নাম ছিল মূসা। ইমাম সাহেব যখন বললেন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা তোমার হাতে কি? আসলে এটা তো আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেছিলেন। এখন চোরাইয়া মনে করতেছে ইমাম সাহেব মনে হয় দেখতেছে আমি যে চুরির মাল চুরি করে নিয়ে এসেছি, আমাকে এমন ইমাম সাহেব বলতেছে যে তোমার হাতে কি? সে মনে মনে চিন্তা করতেছে ইমামের আর কোনো কাজ নাই, সে আমার পিছনে লাগিয়ে আছে। সে চোরাইয়ার যা মাল ছিল চুরির মাল রেখে সে পালিয়ে গিয়েছে। আমাদের অভ্যাসটাও এমন হয়ে গেছে, স্বভাবটা এমন হয়ে গিয়েছে। কোরআন সুন্নাহ থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথা যখন আলেম ওলামারা বলে, মনে করে হুজুর মনে আমাকে উদ্দেশ্য করে বলতেছে। আসলে এগুলো তো আল্লাহ আল্লাহ রসুলের কথা, এগুলো আপনাদের কাছে যদি আমরা না পৌঁছাই, এই হক কথাগুলো যদি আমরা না বলি, তা আল্লাহ তাআলার কাছে তো আমাদের আমাদের জবাবদিহি করতে হবে। হক কথাগুলো বললে অনেকে বেজার হয়ে যান, রাগ হয়ে যান, আমাদেরকে শত্রু মনে করেন। সাময়িকভাবে দুনিয়াতে আমরা একটু কষ্ট পেলেও, আমাদেরকে গালমন্দ করলেও, আমাদেরকে বিভিন্ন রকম ট্যাগ লাগালেও আমরা এটার উপর সবর করি, কারণ এই সবরের বিনিময়ে কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ আমরা পাবো।